একের পর এক অভিযান সাফল্যের সঙ্গে করে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। চন্দ্রযান-৩-এর পর আদিত্য L1 সৌর অভিযান, মহাবিশ্বের সৃষ্টি রহস্যের খোঁজে কৃত্রিম উপগ্রহ এক্সপোস্যাট পাঠানো, সবেতেই সাফল্যের শিখর ছুঁয়ে সকলের নজর কেড়ে নিয়েছে ইসরো। সামনেই আছে গগনযান মিশন। এসবের মধ্যেই চন্দ্রযান-৪-এর নজরকাড়া অভিযানে নামতে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। একে নজরকাড়া বলার কারণ হল, এবারের অভিযানে শুধু চাঁদের মাটিতেই অবতরণই নয়, সেখান থেকে মাটি এবং পাথরের নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরবে চন্দ্রযান-৪, যা আগে করতে পেরেছে কেবলমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীন। ল্যান্ডার, রোভার এবং প্রোপালশন মডিউল, এই তিন ধাপে অভিযান হয়েছিল চন্দ্রযান-৩-এর। তবে চন্দ্রযান-৪-এর থাকবে পাঁচটি ধাপ। সেগুলি হল propulsion module, descender module, ascender module, ট্রান্সফার মডিউল, রিএন্ট্রি মডিউল। প্রত্যেকটির কাজ আলাদা। পাঁচ ধাপের উৎক্ষেপণ খুব জটিল হবে বলে চন্দ্রযান-৪-কে দু পর্যায়ে মহাকাশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ইসরো। প্রথম পর্বের উৎক্ষেপণ চন্দ্রযান-৩ অভিযানের মতোই হবে। প্রোপালশন মডিউল, ডিসেন্ডার মডিউল ও অ্যাসেন্ডার মডিউল নিয়ে উড়ে যাবে LVM-3 rocket. বাকি দুটি মডিউলকে নিয়ে উড়বে ইসরোর আধুনিক PSLV rocket. এতে করে মহাকাশে পাঠানো হবে ট্রান্সফার মডিউল এবং রিএন্ট্রি মডিউলকে। চন্দ্রযান-৪ মিশন সফল হলে ভারতের মহাকাশ অভিযানে নতুন মাইলফলক তৈরি হবে। এবারের অভিযানে ইসরোর সামনে যে পাঁচটি লক্ষ্য থাকছে, তার মধ্যে রয়েছে চাঁদের মাটিতে নিরাপদ, সুরক্ষিত সফট ল্যান্ডিং, চাঁদের মাটিতে ঘুরে বেরিয়ে গবেষণা করা, চাঁদের মাটিতে নমুনা সংগ্রহ করা, একটি মডিউল থেকে অন্য মডিউলে সেই নমুনা পাঠানো, নমুনা সঙ্গে নিয়ে আবার পৃথিবীর কক্ষপথে ফেরা। চাঁদের মাটি, পাথর পৃথিবীতে নিয়ে এসে উচ্চ পর্যায়ের গবেষণা করবেন ভারতের মহাকাশ বিজ্ঞানীরা। চন্দ্রযান-৪ অভিযানে ভারতের সঙ্গে হাত মেলাচ্ছে জাপানের মহাকাশ সংস্থা বা জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি।
2026 সাল নাগাদ এই অভিযানের লক্ষ্যমাত্রা থাকলেও ঠিক কোন সময় অভিযান হবে তা এখনো জানানো হয়নি ইসরোর তরফে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।